এই সমস্ত ছেলেদের চুল সামনে পিছনে ডানে বামে বড় তোমরা মূলত সহজ হিসাব তোমরা মা হারা বাবা হারা বংশ হারা তোমাদের এই চুল চেহারার সাথে তোমার বাবা তোমার দাদা তোমার বংশ তোমার দেশ তোমার পাড়া তোমার মহল্লা তোমার জাতি তোমার আল্লাহ তোমার রসুল তোমার কোরআন তোমার সুন্না তোমার এলাকার কোনো আলেন কোনো ভদ্র মানুষ কোনো দিনদার কোনো নেককার কোন নামাজি কারোর সাথে এটার মিল নাই তাহলে এটা তুমি কোনখান থেকে নিলা আমেরিকান জামাত কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় ধর্মপুর কলেজ মসজিদে জামাত আসছে তাবলিগের দাওয়াত আমেরিকার থেকে ওনারা তাবলিগ জামাতে আমি ওনাদের কাছে বসে কথার সময় শুনছি ওই ভাই বলতেছে আমেরিকান মুসলমান এখন বলতেছে আমরা এমন সমাজে থাকি যে সমাজে একই ফ্ল্যাটে একই ঘরে এক রোমে মেয়েটা অন্য একটা ছেলে নিয়ে ঢুকছে ছেলেটা আরেকটা মেয়ে নিয়ে ঢুকছে মহিলাটা ছেলে বাচ্চাদের মা উনি আরেকটা পুরুষ নিয়ে ঢুকছে আর এক রোমে পুরুষটা আরেকটা মহিলা নিয়ে ঢুকছে চার রোমে চারজন সারা রাত জেনা ব্যবচারের পরে সকালবেলা সে নিজ বলছে আমি নিজে শুনছি বলছে হুজুর খতম খোদার সকালবেলা এরাই আবার একসাথে বসে নাস্তা খায় খায় দেখবেন ওষুধের শিরাফের মধ্যে লেখা থাকে এত ডিগ্রি বা এত টুকু সেন্টিমিটার তাপমাত্রা নিচে রাখেন শিশুদের নাগালের বাইরে রাখেন ইত্যাদি ইত্যাদি দিক নির্দেশনা থাকে প্রত্যেকটা পণ্যের একটা দিক নির্দেশনা থাকে তো আমরা যেহেতু এটা বুঝলাম যে আল্লাহ তালাই পুরুষের সৃষ্টিকর্তা আল্লাহ তালাই নারীর সৃষ্টি সৃষ্টিকর্তা পৃথিবীর সমস্ত মহিলা নারী তাদের সৃষ্টিকর্তা আল্লাহ অতএব ইনসাফের কথা যুক্তির কথা এটাই যে আল্লাহ তালাই বলে দিবেন যে আমার সৃষ্টি নারী কোথায় থাকবে কি করবে কিভাবে থাকবে এটা আল্লাহ তালাই বলে দিবেন আর আল্লাহ যা বলে দিবেন বলে দিয়েছেন এটাই যৌক্তিক এটাই উচিত এটাই ইনসাফপূর্ণ এটাই বাস্তবসম্মত কিন্তু দুর্ভাগ্য হল আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান আজকে আমাদের মানসিকতা হলো যে আমরা নারী কিংবা পুরুষ ঘর কিংবা পরিবার নিজের ব্যক্তি জীবন কিংবা সব দিক আমরা সাজাইতে চেষ্টা করি দুনিয়াবি কোনো ফাসেক, কোনো কাফের কোনো নাফরমান কোনো অভাদ্য আল্লাহর কোন দুশ্মন ইসলামের বিরোধী কোরআন সুন্নার বিরোধী কারো কাছ থেকে চুল বলেন মোস বলেন গাড়ি বলেন টুপি বলেন লেবাস বলেন পোশাক বলেন ঘর বলেন বাহির বলেন নারী বলেন পুরুষ বলেন চলা ফেরা উঠা বসা সাজ গোজ, আচার আচরণ লেনদেন পারস্পরিক আচরণ সবকিছু সর্বান্ত অধিকাংশ সংখ্যাগরিষ্ঠ মুসলমান নিরানব্বই জন আটানব্বই ফিকির ফিকদের থেকে গ্রহণ করে কাফেরদের থেকে গ্রহণ করে ও টেলিভিশনের নায়িকা থেকে একজন মহিলা নিজের জিন্দিগির সমস্ত সাজবোজ গ্রহণ করে একটা যুবক মুসলমানের ছেলে ফুটবলের খেলোয়াড় ক্রিকেটের খেলোয়াড় সিনেমার নায়ক বিজ্ঞাপনের কোনো মডেল তার কাছ থেকে নিজের জীবনের সাজ বোঝ চলাফেরা কথাবার্তার স্টাইল হাঁটা চলা এটা শিখে এটা দেখে তাহলে এর চাইতে বড় পতন অধপতন আর হইতে পারে যে আমরা আল্লাহকেও ছেড়ে দিলাম রসুল্লাহ সাল্লা সাল্লামকেও ছেড়ে দিলাম ইসলামকেও ছেড়ে দিলাম আল্লাহর কোরআনকেও ছেড়ে দিলাম নবীর সুন্নাকেও ছেড়ে দিলাম তাহলে আমরা আর মুসলমান কি রইলাম আমি যে ভোটার আইডি কার্ডের মধ্যে লেখছি আমার ধর্ম ইসলাম আমার জন্ম নিবন্ধন সনদের মধ্যে লেখা আছে আমার ধর্ম ইসলাম আমার পাসপোর্টের মধ্যে লেখা আছে আমার ধর্ম ইসলাম সেটা কোথায় সেটা কোথায় আমার চুলে ইসলাম কোথায় আমার চেহারায় ইসলাম কোথায় আমার জিন্দিগির মধ্যে ইসলাম কোথায় আমার বাজার ব্যবসা লেনদেনের মধ্যে ইসলাম কোথায় আমার ঘর পরিবারের মধ্যে ইসলাম কোথায় আমার সাজগোজ কাপড় পোশাকের মধ্যে ইসলাম কোথায় আমার ফ্যামিলির চলাফেরার মধ্যে ইসলাম কোথায় আমার সারা দিনের কর্মকাণ্ডের মধ্যে আল্লাহ কোথায় রসুল কোথায় আখেরাত কোথায় কোরআন সুন্নার অনুসরণ কোথায় এই সব কিছু বাদ দিয়ে আমি আল্লাহর কাছে মুক্তি পাবো কিভাবে আখেরাতে নাজাত মিলবে কিভাবে এটা তো একটা স্বাভাবিক কথা স্বাভাবিক কথা আমাদের যেই কোনো মানুষের এতটুকু বুঝ এতটুকু দেমাগ এতটুকু আকুল যদি না থাকে এদুর যদি কাজ না করে দে তো আমি মানুষ কিসে মানুষ কিসে এই জন্য আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছেন মানুষ দুই ধরনের কিছু মানুষ আছে যাদেরকে মূলত মানুষ বলে দুই পাওয়ালা আর কিছু আছে দেখতে দুই পাও কিন্তু মূলত ওরা চার পাওয়ালা চার ঠেংওয়ালা অর্থাৎ এরা মূলত মানুষরূপী জানো হয় না করানুর কারিমের মধ্যে আল্লাহ তারা স্পষ্ট বলছে হে নবী মনের ইচ্ছা মতো মনের চাহিদা মতো নিজের খেয়াল খুশি মতো যারা চলে তার কাছে যাব আল্লাহ আল্লাহ কি বলছে বাদ দাও রসুল কি বলছে বাদ দাও ইসলাম কি বলছে থৌ এগুলো থো সব কিছুর মধ্যে হুজুরারের টাইনম সব কিছুর মধ্যে কোরআন হাদিস টাইন সব কিছুর মধ্যে ইসলাম নিয়ে টানাটানি করুন ইসলাম শান্তির ধর্ম শান্তিতে রাখে ইসলাম যাতে শান্তিতে থাকে বুঝলেন না ইসলামকে শান্তিতে নিজের করে এই যে অন্ধত্ব মনের ইচ্ছা চলা। আল্লাহ বলেন বন্ধু এই মানুষগুলোর পরিচয় কি কোরআনে স্পষ্ট আছে আল্লাহ বলেন আমাকে বাদ দিয়ে রসুল আপনাকে বাদ দিয়ে মনের ইচ্ছা নিয়ে খামখেয়ালি করে যে চলে আল্লাহ তালা বলেন ইন হুম ইনাম এরা আর কিছু নয় শুধুই জানোয়ার কোরআনের স্পষ্ট শব্দ এই যারা যারা এই হাতে ধরে এই মোবাইল ধরে রাখছেন আপনাদের এই অসভ্যতা এটা নামা এই হাতে ধরা সবগুলো মোবাইল নামান এটা একটা সাগলামি ছাড়া আর কিচ্ছু একটা শব্দ এই যারা মোবাইলের এরকম ধরে রাখে একটা শব্দ তার কলজার ভিতরে ঢোকেন তার সব কিছু মোবাইলে জমা ফরে গিয়া দেখে কার পরের দিন আওয়াজ ভালো হইছে না ছবি ঠিক মতো উঠছে না দূর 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 কিরুম দেওয়া যায় এ দিছে একটিভ ডিলেট তো তুই অপদার্থ এতক্ষণ মেহনত করলি কেন এটা বলে একটা ঘন্টা যে মেহনত করলা একবার এমনে একবার হেমনে ডিলেট করে দিল তার মানে দিলেও নাই মোবাইলেও নাই কোথাও আর নাই ছিল যেই অপদার্থ ছিল ওই অপদার্থই থেকে এজন্য আমি প্রতিদিন বলি আজকে বেইবান কাফের মুশ্রিকরা শয়তান এবং শয়তানের অনুসারীরা তাদের সবচেয়ে বড় সফলতা হলো যে তারা আমাদের মুসলিম কোটি কোটি মানুষকে যুবক যুবতী নারী পুরুষকে একদম ব্রেন ওয়াশ করে এইভাবে বসাই দিছে ব্রেনের ভিতরে যে তোমার জিন্দিগি শুধুই মোবাইল তোমারে খোদা বানাইছে মোবাইল টিফটা আর মোবাইলরে বানাইছে তোমার লাগবে তোমাকে বানানো হয়েছে মোবাইলের জন্য মোবাইল বানানো হয়েছে তোমার জন্য যার ফলে মুসলমানের ছেলে পেলে সারাক্ষণ ফিকির উঠতে বসতে চলতে ফিরতে হাঁটতে খাইতে ঘুমাইতে পেশাব পায়খানা রাত গভীর চব্বিশ ঘন্টার ফিকির মোবাইল এই ছবি নাচ গান অস্থির দৃশ্য উলঙ্গ ছবি জেনা ব্যবিচারের দৃশ্য আপন মা বাবা পাশের রোমে এই রোমে সারা রাত উলঙ্গ ছবি দেখে জেনা ব্যবিচারের দৃশ্য মাকে মোটেও মার কাছে দুইটা মিনিট বসে না বাবার কাছে সমবয়সী শয়তান দুষ্ট এই বন্ধুদের সাথেই জিন্দিক কাটে এই জীবনটাই এক একখাম খেয়ালি লাওয়ারিশ পিতৃ মাতৃ পরিচয়হীন এক জিন্দিগি যার সাথে কোনো তার বাবা দাদা বংশ সমাজ পাড়া মহল্লা কিচ্ছুর লোকে কোনো মিল নাই আমি তো সব সময়টা এই যে সমস্ত ছেলেদের চুল সামনে পিছনে ডানে বামে বড় তোমরা মূলত সহজ হিসাব তোমরা মা হারা বাবা হারা বংশ হারা ইজ্জত হারা সমাজ হারা কারণ চেহারার সাথে তোমার বাবা তোমার দাদা তোমার বংশ তোমার দেশ তোমার পাড়া তোমার মহল্লা তোমার জাতি তোমার আল্লাহ তোমার রসুল তোমার কোরআন তোমার সুন্না তোমার এলাকার কোনো আলেম কোনো ভদ্র মানুষ কোনো দিনদার কোন ন্যাককার কোন নামাজি কারোর সাথে এটার নাই তাহলে এটা তুমি থেকে তার মানে তুমি এই সমাজচুত এক সন্তান তুমি এক সন্তান, তুমি মা বাবার বন্ধন ছিন্ন এক সন্তান এটাই বাস যে তুমি তোমার মা রাত তোর মা দিয়ে আমি কিন আমার দরকার হইল আমার পছন্দ হইল মোবাইলের ওই কোন বেইমানের মডেল কোন কাফের গোড়ে এভাবে জিন্দিগি পার হয়ে যাবে ঠিক আছে কিন্তু কবর আখেরাত না পার হবে না জীবনটা মোবাইলের জন্য না জীবনটা আল্লাহ আল্লাহতালা গোলামীর জন্য আল্লাহ তালা ইবাদতের জন্য বানিয়েছে বিবাদতের জন্য আপনারা এই বাচ্চা ছাড়া ভাইবেন আপনাদের সন্তানের দিকে যার এক বিন্দু কোন অনুভূতি নাই কি করে না করে কেন করে কোথায় করে কোনো কোনো সিস্টেম নাই ইসলামের সাথে আল্লাহর কোরআনের সাথে রসুলের তরিকার সাথে হ্যাঁ এটা হাইওয়ান জানোয়ার ছাড়া আর কিচ্ছু আমি তো প্রতিদিন বলি যে সমস্ত ছেলেরা তোমরা পেশাব করে পানি নও না টয়লেট পেপার ব্যবহার করো না পানি ব্যবহার করো তোমরা মাঝে মাঝে কুত্তার দিকে চাই কুত্তার লগে তোমারে একটু মিলাইয়া যে তোমার সাথে দেখবা দারুণ মিলতা হ্যাঁ প্রয়োজনে কুত্তার সাথে একটা সেলফি তুলে একসাথে যে আমরা দুই জানোয়ারকে কেমন দেখায় দেখেন অসংখ্য মানুষ কমেন্টস করে জানাবে আপনাদের দুই জানুয়ারকে দারুণ দেখাচ্ছে মানাইছে ভালো একজন ঠেঙ্গাল গিদিয়া মতে আর একজন ফানিসারা মতে দারুণ সেরকম দেখেছে দারুণ হয়েছে অপবিত্র সন্তান যার শরীর নাফা পেশাব করে পানি নেয় না এটা মানুষের কোনো কাতারেই পড়ে না মানুষের কোনো সমাজেই পড়ে না এটা এটা কোনো কাতারেই নাই ভদ্রতার কিচ্ছু না অপবিত্র এজন্য এটা বুঝা দরকার আল্লাহ তালা আমাদেরকে মুসলমান বানাইছে আটশো কোটি মানুষের মধ্য থেকে আল্লাহ পছন্দ করে আমাদের কোনো যোগ্যতা ছাড়া আমাদের কোন তদ্বির ছাড়া আল্লাহ দয়া করে আমাকে মুসলমান মা বাবার ঘরে জন্ম দিয়েছেন এই তাফালিং আর এই ফালতু কাজ করার জন্য নয় এজন্য প্রিয় ভাই নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না সুন্দর এই জিন্দিগি নষ্ট করে দিও না বুট বাদাম চা বিস্কিট মোবাইল নাচ গান অস্থির ছবি বন্ধুদের আড্ডা এ বারবার চুলের বাহার ইত্যাদি ইত্যাদি এটা কোনো জীবন না এটা কোনো সুস্থ স্বাভাবিক জিন্দিগি হইতে পারে না পারে না এ প্রতিবন্ধী প্রতিবন্ধী এক বছরে যে কম্পকে পাঁচ ছয় আইটেমে চুল কাটছে একবারই স্পষ্ট যে কোনো ডাক্তার দেখাইলে কইল তে মানসিক প্রতিবন্ধী কোনো সন্দেহ নেই তার সিরা বাস্তবে সন্দেহ সন্দে কারণ এর যে সিরা এটা কোনো সন্দেহ কারণ যে পাগল যে মাতাল সেই এরম করে কি করে না করে আমি আমার মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত যা করি আমি তা জানি প্রতিটার সাথে আমার কোরআন সুন্নার সাথে মিল রেখেই আমল করতে চেষ্টা করে আমার হিসাব আছে মুসলমান মোমেন নেককার নামাজি দিনদার প্রত্যেকের চলাফেরার একটা হিসাব আছে হিসাব ছাড়া নিয়ন্ত্রণহীন লাগাম ছাড়া যার জিন্দিগি তার জীবন মানুষের জীবন নয় বরং হাইওয়ান জানোয়ারের জীবন এটা বুঝা উচিত চলেন বলতেছিলাম যে আল্লাহ তালা নারীকে সৃষ্টি করেছেন ওই দুই ছেলে দেখেন বই বই বুট খায় এই যে সুন্দর মানে হেরার হিসাব বলে এনে যে এতগুলো মানুষ এটা আমার কি দরকার আমার দরকার আমার বুট খায় বুঝেন এই যে দুজন তামাশা কে কি মনে করে কে কি ভাবে কে কেমন দেখা যায় এত তা আমার টয়াল আমার মনে যা চায় আমার মনে যা চায় মা লজ্জিত হবে হোক বাবা লজ্জিত হবে হোক সমাজ লজ্জিত হবে হোক আমার কি আমার মনে যা চা এটা মুসলমানের না সুস্থ স্বাভাবিক জীবন নয় বাস এটা বোঝা উচিত এটা বুঝা আমি একটু শক্তই আমার এটা মেহনত আমার এটা ফিকির আমার এটা সাধনা মুসলমানের ছেলেদেরকে বদলাইতে হবে মুসলমানের ছেলেরারে না বদলাইলে আগামী প্রজন্ম কষ্টে পড়বে আজকে যে ছেলেগুলো বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বছরের নিচে এরা যদি এভাবে নষ্ট হয়ে যায় আগামী বছর পরে এই সমাজ এই দেশ এই জাতি আলোকিত মানুষ আর খুঁজে না কষ্ট হবে তো কষ্ট হয়ে যাবে আগামী দিনে এভাবে যদি ছেলেদের লাজ লজ্জা সরম হায়া উঠে যায় আগামী সমাজ নিরাপদ মাও পাবে না নিরাপদ স্ত্রীও পাবে না নিরাপদ সংসারও পাবে না অস্থিরতা আপনজ যদি ব্যাপক হয়ে যায় তাইলে এই সমাজ পরিবার শূন্য হয়ে যাবে এটা বই কিতাবের বই আমি নিজে পড়ছি তফসিরে যে সমাজে মুসলমান জিনা ব্যবীচার পরকিয়া অস্থিরতার মধ্যে লিপ্ত সেই সমাজ অল্প সময় ব্যবধানে প্রকৃত বংশ আর থাকেন থাকে আপনি যেই কোন চেয়ারম্যান আমি জিগাইয়ে দেখছি আপনি আপনার আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান যেই কোন চেয়ারম্যানরা জিগাইয়ে দেখেন এখন যে চেয়ারম্যানরা সবচেয়ে বেশি মেল করে কৃষির কি জামেলা আছে এই আমি দেখিস অসংখ্য প্রতিদিন তারা এটা নিয়ে স্ত্রী ছেলে মেয়ের অস্থিরতা বে হায়াপনা পরকিয়া এই নিয়ে প্যারেশান আগামী দিনে স্বামী স্ত্রী বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের এই বন্ধন পবিত্রতা থাকবে কিনা এই অস্তিত্বের মুখে আমি নিজে আমেরিকান জামাত কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় ধর্মপুর কলেজ মসজিদে জামাত আসছে তাবলিগের দাওয়াত আমেরিকার থেকে ওনারা তাবলিগ জামাতে আমি ওনাদের কাছে বসে কথার সময় শুনছি ওই ভাই বলতেছে আমেরিকান মুসলমান এখন বলতেছে আমরা এমন সমাজে থাকি যে সমাজে একই ফ্ল্যাটে একই ঘরে এক রোমে মেয়েটা অন্য একটা ছেলে নিয়ে ঢুকছে ছেলেটা আরেকটা মেয়ে নিয়ে ঢুকছে মহিলাটা ছেলে বাচ্চাদের মা উনি আরেকটা পুরুষ নিয়ে ঢুকছে আর এক রোমে পুরুষটা আরেকটা মহিলা নিয়ে ঢুকছে চার রোমে চারজন সারা রাত জেনা ব্যবচারের পরে সকালবেলা সে নিজ বলছে আমি নিজে শুনছি বলছে হুজুর খতম খোদার সকাল বেলা এরাই আবার একসাথে বসে নাস্তা খায় খায় আধুনিকতা এখানে বংশ কোথায় বংশ কোথায় হালাল না হারাম বৈধ না অবৈধ কিচ্ছু দরকার ফ্রি অবাধ যৌন স্বাধীনতা যে যাকে পারো যেখানে পারো যে যার সাথে সম্পর্ক করার পর অসুবিধা নেই সমাজ টিকবে না আপনাদের কি বলুন আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেন যে দেখেন মানুষের সুরত কয়টা আর বেনামাজি, নামাজি বে হায়ার চেহারার অবস্থা কি দেখেন মোবাইলের ছবি দেখতে দেখতে উলঙ্গ নাচ দেখতে দেখতে চোখ ঢুকে গেছে কোমরের মধ্যে নাই নাই। যৌবনের শক্তি নিজের হাতকে অস্তিল কাজে ব্যবহার করে অশ্লীলতার বেহায়াপনার মাধ্যমে শরীর শেষ যৌবন শেষ জিন্দিগি শেষ এক একটা জগ এক জগ ফানি অপদার্থের মা যদি কয় যে তুই কদুর এই জগ ফানিটা কদুর আইনা দেখ ফাইতাম না ফাইতাম না কি ফাইতাম না ফাইতাম না ভাল লাগে না আপন মা যদি বলে যে তোর বাপের এই তিন বাটি বলা বাটির মধ্যে দুগা ভাত কদু দিয়ে বিষ্ণুপুর বাজারে ফাইতাম এক কথা পারতাম পারতাম না কেন ভাল লাগে না তার মানে অস্থিরতা অসভ্যতা গুণা উলঙ্গ ছবি আর এই সমবয়সীদের আড্ডা এই অসভ্য জঙ্গলিদের হাঁটা চলার কারণে এই অপদার্থের শরীরের মধ্যে ভালো কাজ করার কল্যাণ কাজ করার বাবা মার খেদবত করার সমাজের কোনো উপকার করার ন্যূনতম মন মানসিকতা নাই নিজের শাহওয়াতের গোলাম নিজের কামনা বাসনার গোলাম চব্বিশ ঘন্টা লজ্জাস্থানের শাহওয়াত এটা যা চায় এটা পূরণ করার জন্যই ব্যস্ত খালাস এর নাম এর সেন শুধু শাহওয়াত পূরণ করা শাহওয়জ্জাস্থানের চাহিদা পূরণ করা হম এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাবারা আমার ছেলেরা আমার আমরা যদি এইভাবে চলতে থাকি আগামী সমাজ আগামী সমিকল্পনা করেন সামনে তাকায় বাংলাদেশের বয়স উনিশশো থেকে ধরলে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বয়স পঞ্চাশ থেকে সামান্য নাকি তাহলে পঞ্চাশ বছরের ব্যবধানে একটি সমাজের যুব সমাজের যদি এই হালাত হয় আগামী বছর এখনো তো বেশি দিন হয়েছে না বাংলাদেশ খুব বয়স্ক না তো অল্প না পঞ্চাশে না এখনই যদি এই হালাত হয় তোমরা এখানে নামাজ পড়ছো কয় তোমরা আজকে মাগরি পড়ছো কয় কয়জন এসাল নামাজ পড়ছো কয়জন তুমি মায়ের দুধ খাও নাই তোমার রক্তে ইসলাম নাই তুমি যে আল্লাহকে সেজিদা করলা না তুমি যে পেশাব করে পানি নাও না তুমি মানুষের সন্তান না তোমার মা তোমার দুধ খাওয়ায় না তুমি তোমার বাবার হাতে বড় হও নাই তুমি কি লাওয়ারির সন্তান তুমি কি রাস্তার ছাগল গরু বললামই এই ছেলেরা বলনা কেন আজকের সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই ফজর জোহর আসর মাগরিব এই জানোয়ার তুমি ঘুমাইবা কেমনে জানোয়ার তুমি حیوان মুসলমানের ঘরে ঘুমাইবা কেমনে অসব্য তোর আল্লাহ নাই তোর কেউ বানায় নাই আজকের দিনে যে লোক যে কয় লোক মা ভাত খাইছো না ফরমান তোর বাফে খাওয়াইছে বেটার তোর আল্লাহ খাওয়াইছে সে মনীপকে সেজদা না কেন আঠারো বছরের সন্তান ১৬ বছরের সন্তান চোদ্দ বছরের সন্তান সুস্থ সবল চোখ নাক কান হাত পা সারা দেহ সবল তুমি অপদার্থ সেজদা দাও না কেন আপনারা বাবারা কোথায় আপনারা মারা কোথায় তিনশো পঁয়ষট্টি দিনে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর আপনার একটা ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়লো না একদিনও ফজরের নামাজ পড়ে না জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন এই জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায় তার মাকে তার বাবা কই হ্যাঁ সংসার করছে হাওয়াটা সংসার খাট কিনছে সোফা কিনছে বদনা কিনছে লোডা কিনছে সার কাপ কিনছে নুনের বাড়ি কিনছে কপালি এখন টাইলস এর মতে সোফা জিফুত টাইলস এর মতে কত বড় সৌভাগ্য সোফাত বইয়ে বাপ দাদা বইছে অন্যায়নাথ করে কিসে বল এই জিন্দিগি না অপেক্ষা করে আমিও আপনার আল্লাহ বলে বান্দা অপেক্ষা করো আমিও আল্লাহ অপেক্ষা করছি দেখা হবে তোমার সাথে আমার আসলের ময়দান আমি বুঝাই দেবো আমি খুদা কেমন হ্যাঁ দু ভাত খাবাইছি দেখে গেছো না কয়টা ভাত খাবাইছি নাই আমি কিছু আমি না চাল ডাল খাইতে দিচ্ছি দুনিয়া এই জন্য মনে করছো আমি কিছু বলবো না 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 আল্লাহ বলছি আমি ভীষণ শাস্তিদাতা হিসাব খুব দ্রুত হিসাব গ্রহণকারী আল্লাহ বলছে আমি জুন্তি কাম আমি প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলছে আমি আজিজ আমি মহাপরাক্রমশালী আল্লাহ বলছেন আমি আলা কুল্লি সেই ইন সব বিষয়ে সব কিছুর উপরে আমি পূর্ণ ক্ষমতা পান আমি ছাড়ব না এক সুতা এক বিন্দু আল্লাহ বলছেন ছাড়ব না আল্লাহ বলেন আমি গুনে গুনে রেখেছি

আপনি আমার গোপন গুণ বিষয়গুলো জানেন আপনি আমার প্রকাশ্য বিষয়গুলো জানেন ওমা ইখফা আলাল্লাহি শাইউন ফিল আরদি আল্লাহর কাছে সাত আসমানের উপরে সাত তবক জমির নিচে কোনো কিছু গোপন নাই তা দুইটাই মানা ঘুমায় আল্লাহ ঘুমায় না ছেলেরা উলঙ্গ ছবি দেখো মোবাইলে নর্তকীর নাচ দেখো মানা ঘুমাইছে দোস্ত আমার মালিক ঘুমায়

আমি মাওলার এক সেকেন্ডের জন্য তন্দ্রাও আসে না ঘুমও আসে না লাতা হুজুহু সিনা তুংলা না আমি আল্লাহর তন্দ্রাও স্পর্শ করে না ঘুমও স্পর্শ করে না আমি ঘুমাই না আল্লাহদি আর কাহিনাত তাকুম তা কাল্লু বা কাফি সাজিদি অ রব্বুলাল বলেন বন্ধু নবী আমার বন্ধু আমার আপনি যখন দাঁড়িয়ে থাকেন আপনি যখন রুকু দেন আপনি যখন সেজদা দেন আমি চব্বিশ ঘন্টা আপনাকে একরকমই দেখতে পাই